বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে আজকে মায়ের বিপত্তারিণী পুজো হলো। আজকে সবাই মিলে মায়ের পুজো দিলাম। দেখো সবাই মাকে দর্শন করে নাও। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমাদের বাড়িতে এসে তিনটে নতুন সদস্য এসছে, তাদের সঙ্গে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো। দাঁড়াও, তিনজন। দেখো বন্ধুরা, এই যে আমার বাড়িতে এই যে তিনজন নতুন সদস্য, আমার মায়ের বেদির পাশে তাদেরকে স্থাপন করেছি। এখানে হচ্ছে তিন জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম রয়েছে, আর এই সাইডে রয়েছে আমাদের গোপুসোনা, আর এখানে আমার নারায়ণ রয়েছে। তো বলবে বন্ধুরা সবাই কেমন হয়েছে আমার জগন্নাথ দেব। এই যে ঠাকুর ঘরের বড় পূজারি, এই যে মহারানী, যখনই আমার বাড়িতে পুজো হয় এসে এখানে বসবে। ঠাকুর ঘরে ঘন্টা বাজার আওয়াজ পেলেই হলো, ঠাকুর ঘরে এসে বসবে, ও ঠাকুরকে প্রণাম করে। আর একজন, আরো দুজন এসছে আমার বাড়িতে, দাঁড়াও দেখাই। এই দেখো,
পড়ে গেছে।
এই দেখো দুটো পাখি এসছে, দেখেছো? ওরাও তাকাচ্ছে, দেখো কেমন হয়েছে জানাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়িতে নতুন সদস্য, ঠিক আছে?
বন্ধুরা সন্ধ্যাবেলা দেখো আমরা কাকিনাড়ার মাদ্রালে গেছিলাম এই বজরংবলীর মন্দিরে, জাগ্রত খুব মন্দিরটা। সেখানে জগন্নাথ দেবের একটা ছোট্ট প্যান্ডেল করা হয়েছে, কি সুন্দর দেখো। তো বন্ধুরা টাটা, আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি এখানেই। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আমাকে।